তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের একটি ফেসবুক পোস্টকে নিয়ে প্রবলভাবে হইচই শুরু হয়েছে। সেখানে তিনি মমতা ব্যানার্জিকে টার্গেট করেছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ মমতা ব্যানার্জিকে নিয়ে ফেসবুকে একটা পোস্ট করেছেন, একটা ছবি পোস্ট করেছেন এবং কিছু কথা লিখেছেন, যেখানে ছবিতে দেখা যাচ্ছে প্রাক্তন বিজেপি প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সাথে তিনি আছেন এবং তিনি সেখানে কিছু কথা লিখেছেন, যেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো চলুন শুরু করি, কুণাল ঘোষ কি পোস্ট করেছে মমতা ব্যানার্জিকে নিয়ে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। যেখানে মমতা ব্যানার্জিকে নিয়ে কুণাল ঘোষ লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপির কোলে কখনো কংগ্রেস দলে কখনো সিপিএম দলে, বোধহয় উনি কিছু ভুলে গেছিলেন, ওর দলের একজন সদস্য হিসেবে মনে করাতে সাহায্য করাটা কর্তব্য। নেত্রীর স্মৃতিচারণে একটু সাহায্য করলাম, ছবিটাই যথেষ্ট, বিস্তারিত লেখার প্রয়োজন আছে কি বলে কুণাল ঘোষ এমন একটা পোস্ট করেছেন, যেখানে মমতা ব্যানার্জি এবং অটল বিহারী বাজপেয়ী এবং অন্যান্য রাজনৈতিক নেতৃত্ব আছেন, তাদের ছবি দেখা যাচ্ছে। এটা নিয়েই কিন্তু নতুন করে একটা বিতর্ক শুরু হয়েছে। হঠাৎ করে এই মনে করিয়ে দেওয়ার কারণটা কি কুণাল ঘোষের? আবারও কি তৃণমূলের সাথে তার চটে যাওয়ার একটা ব্যাপার ঘটে গেল, বা তৃণমূলের সাথে কি তার মনোমালিন্য শুরু হলো? প্রচুর লোক প্রচুর কমেন্টস করছেন, কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে এই ছবিটা অবশ্যই আসল ছবি, কুণাল ঘোষ পোস্ট করেছেন সেটাও আসল পোস্ট। কিন্তু এই ঘটনাটা ঘটেছে 2025 সালে নয়, এই পোস্টটা কুণাল ঘোষ করেছিলেন 2017 সালে 4 মে। 4 মে কুণাল ঘোষ তার প্রোফাইল থেকে এই পোস্টটা করেছিলেন। সেই পোস্টটাই আবার নতুন করে সামনে এসেছে, অনেকে কমেন্টস করেছে এবং সামনে এসেছে, সেটা নিয়ে শোরগোল শুরু হয়েছে। কুণাল ঘোষ কিন্তু মমতা ব্যানার্জিকে ডাইরেক্ট থ্রো করে এই ছবি দিয়ে প্রমাণ করতে চেয়েছেন যে মমতা ব্যানার্জি বিজেপির কোলে দোলে। এই বিষয়টা 17 সালে ঘটুক আর 2025 সালে ঘটুক, এটা কিন্তু ঘটেছিল এবং কুণাল ঘোষ সেটা পোস্ট করেছেন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানান। তৃণমূল কি বিজেপির মানে একদম কাছের লোক বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্টস করতে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাথে থাকবেন।